লাঠি খাবে, গুলি খাবে, কিন্তু বিজেপি পিছপা হবে না। বিজেপি এই লড়াই জারি রাখবে, বিজেপি এই আন্দোলন জারি রাখবে। আজকে আমাদের কর্মীদের উপরে লাঠিচার্জ হয়েছে, আমাদের বিরোধী দলনেতার উপরে আক্রমণ হয়েছে, আমাকেও গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু আমি কুর্নিশ জানাই আমার কর্মীদের, যারা পুলিশের হাত থেকে আমাকে ছিনিয়ে নিয়ে এখানে নিয়ে এসেছেন, আমার সেই কর্মীদেরকে আমি কুর্নিশ জানাই। কিন্তু আমাদের বিরোধী দলনেতার উপর গ্রেপ্তারের প্রতিবাদে, আমাদের বিরোধী দলনেতার গ্রেপ্তারের প্রতিবাদে আর আমাদের যে সমস্ত কর্মীদের উপর অত্যাচার হয়েছে, কারো নাক ফেটেছে, কারো পেটে গুঁতো লেগেছে, কারো মাথা ফেটেছে, আগামীকাল ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি থানার সামনে বিক্ষোভ দেখাবে, গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ দেখাবে, প্রত্যেক জায়গায় বিক্ষোভ দেখাবে।
আট দশ হাজার সমর্থক মিছিলে ছিল, পুলিশের সংখ্যা ন্যূনতম। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, আমরা করতে দিইনি বা আমাদের কালচারে এটা আসে না। তারপরে টেনে হিঁচড়ে আমাদের গাড়িতে তুললো, প্রিজন মানে কোনো বেসরকারি গাড়িতে নয়, দরজা লাগিয়ে রাখলো। আমি, শমীক ভট্টাচার্য, জগন্নাথ চ্যাটার্জি সহ আমরা পঁয়তাল্লিশ জন সেখানে আটকে ছিলাম। ড্রাইভারকে, পুলিশের ড্রাইভার, তাকে ভাগিয়ে দাও। তিরিশ মিনিট ধরে এই ভাদ্র মাসের পচা গরমে, আমাদের অভ্যাস আছে, এখানে তো আমাদের নিচেই সবাইকে বসিয়ে রেখেছিল, তাতে আমাদের কোনো আপত্তি নেই। অ্যারেস্ট হয়েছে, নিচে বসাবে না উপরে বসাবে বলতে পারবে, কিন্তু ড্রাইভারকে হাওয়া করে দিয়ে তিরিশ ঘন্টা তিরিশ মিনিট ধরে আমাদেরকে কার্যত সিদ্ধ করা হলো, মানসিক টর্চার। এবং প্ল্যানিংটা এটাই ছিল যে দু হাজারের বেশি সমর্থক গাড়ি ঘিরে দাঁড়িয়েছিল, তারা গাড়িটা ভাঙবে, গাড়িটাতে আগুন লাগাবে। আমাদের বিজেপি কর্মী সমর্থকরা এত সভ্য সুশিক্ষিত, তারা মমতা পুলিশের এবং বিধাননগর কমিশনারেটের কমিশনারের কমিশনারের পাতা ফাঁদে পা দেয়। লড়াই চলছে, এ লড়াই চলবে। আগামীকাল এই পুলিশি বর্বরোচিত আচরণ এবং আমাদের স্বাস্থ্য ভবনে ঢুকতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্যের সমস্ত থানাতে বিজেপির পক্ষ থেকে থানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করার জন্য নির্দেশ দিয়েছে, সেটাও হবে।
তুমি কি শুভেন্দু পাচ্ছ তো? হ্যাঁ, এটা কিন্তু লাইভ। হ্যাঁ।
এবং ধর্নার শেষ দিনে আগামী দিনের কর্মসূচি রাজ্য সভাপতি অথবা তার মনোনীত কোন নেতৃত্ব ঘোষণা করবে।